Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য আজ আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম। তো আজকে আমাদের লসাগু ও গসাগু চ্যাপ্টারের লাস্ট পার্ট এবং আজকে আমরা টাইপ সিক্স এবং টাইপ সেভেন দুটো টাইপ আজকে আলোচনা করব, ঠিক আছে? তো টাইপ সিক্সের আজকে প্রথম কোশ্চিন হচ্ছে তেত্রিশটি পেয়ারা গাছ, পঞ্চান্নটি কলা গাছ এবং অষ্টআশিটি মালটা গাছকে এমনভাবে সারিতে রোপণ করতে হবে যাতে প্রতিটি সারিতে শুধুমাত্র এক ধরনের সমান সংখ্যক গাছ থাকে। সবচেয়ে কম কতগুলি সারি দরকার? বলেছে যে প্রতিটি সারিতে শুধুমাত্র এক ধরনের সমান সংখ্যক গাছ থাকবে, মানে এক ধরনের গাছ থাকবে আর সমান থাকবে, তার মানে অন্য গাছ লাগাতে পারবো না এবং এক ধরনের গাছ সমান সমান করতে হবে। তো এখানে দেখো তেত্রিশ, পঞ্চান্ন এবং অষ্টআশি, এটা এদের গসাগু যদি আমরা বের করি তাহলে গসাগু হবে এগারো। তারপরে এগারোটি করে যদি আমরা গাছ লাগাই তাহলে একটা সারিতে সমান সংখ্যক গাছ হবে এবং একই ধরনের গাছ হবে। যেমন আমি যদি পেয়ারা গাছ লাগাই এগারোটি করে, তো টোটাল তিনটি সারি হবে, তেত্রিশটি গাছ লেগে যাবে তিনটি সারিতে, সমান সংখ্যক গাছ হবে এগারোটা এগারোটা করে এবং একই ধরনের গাছ হবে। আর পঞ্চান্নটি কলা গাছ আছে, কলা গাছ যদি লাগাই এগারোটি করে তো টোটাল পাঁচটি সারি হবে, আর প্রত্যেকটা সারিতে একই ধরনের গাছ থাকবে, মানে কলা গাছ থাকবে আর পাঁচটা সারি হবে এবং এগারোটা করে গাছ থাকবে। যদি আটটি সরি অষ্টআশিটি মালটা গাছকে লাগাই তাহলে আটটি সারি হবে, তাই তো? তো বলছে কতগুলি মোট সারি হবে, তো এটি যোগ করে নাও, পাঁচ তিন আট, আট আট সালে ষোলো, তাই তো? Option D. সর্বাধিক কতজন ছাত্রের মধ্যে এক হাজার তিনটি চকলেট এবং দুই হাজার সাতশো তিনটি ক্যান্ডি সমান ভাগে ভাগ করা যেতে পারে যাদের প্রতিটি ছাত্র সমান সংখ্যক চকলেট ও ক্যান্ডি পায়? তো আমরা কি করব, এদের গসাগু বের করব। তো এত বড় বড় সংখ্যার গসাগু আমি বের করতে কীভাবে শিখেছিলাম, এর আগের পার্টে শিখেছি যে এদের ডিফারেন্সটা বের করব, ডিফারেন্সটা কার গুণিতক আছে ওটা দেখে নেব, ঠিক আছে? ডিফারেন্স যদি বের করি তো তিন থেকে তিন বাদ দিলে শূন্য, দশ, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, আর এটা সাত নেমে যাবে, আর দুই থেকে এক বাদ দিলে এক, তার মানে সতেরোশো। সতেরোশোটা কার গুণিতক? সতেরোর গুণিতক, অপশান সি হচ্ছে অ্যান্সার। ওকে, তিনটি পৃথক ক্রসিংয়ে ট্রাফিক লাইট যথাক্রমে তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড এবং ষাট সেকেন্ড পর পর পরিবর্তন হয়। তিরিশ মিনিটের মধ্যে তারা একসাথে কতবার পরিবর্তন হবে? তো দেখো তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড এবং ষাট সেকেন্ড, তো এদের গসাগু সরি লসাগু বের করে নাও। তো তিরিশ, চল্লিশ আর তিরিশ, চল্লিশ আর ষাটের লসাগু কত হবে? এদের লসাগু হবে একশো কুড়ি। দেখো তিরিশ দিয়ে ভাগ যাবে, একশো কুড়িকে তিরিশ দিয়ে ভাগ করা যাবে, চল্লিশ দিয়েও ভাগ করা যাবে, ষাট দিয়েও ভাগ করা যাবে, সুতরাং এদের লসাগু হচ্ছে একশো কুড়ি। তার মানে ওই ঘন্টাগুলিও আচ্ছা এখানে ঘন্টা না ট্রাফিক লাইটের কথা বলা হয়েছে না, একই ধরনের অঙ্ক ঘন্টা দিয়ে হয়। তো ওই ট্রাফিক লাইটগুলো একশো কুড়ি সেকেন্ড পর পর একসঙ্গে জ্বলবে। তো তার মানে একশো কুড়ি সেকেন্ড মানে দুই মিনিট। তো দুই মিনিট পর পর ওরা একসঙ্গে জ্বলবে। তো এখানে বলেছে যে তিরিশ মিনিটের মধ্যে তারা একসাথে কতবার পরিবর্তন হবে, ঠিক আছে। তো তিরিশ মিনিটের মধ্যে ওরা যদি দুই মিনিট পর পর একবার পরিবর্তন হয় বা একবার জ্বলে, তাহলে তিরিশ মিনিটে তারা মোট পনেরো বার হবে। দুই মিনিটে যদি একবার হয় তো তিরিশ মিনিটে অবশ্যই পনেরো বার হবে, তাই তো? তো অপশান বি হচ্ছে অ্যান্সার। ছয়টি ঘন্টা যথাক্রমে বারো মিনিট, নয় মিনিট, ছয় মিনিট, আট মিনিট, তিন মিনিট এবং দশ মিনিট অন্তর বাজে। শুরু হওয়ার পর বারো ঘন্টার মধ্যে তারা একসাথে কতবার বাজবে? তো আবার একই ধরনের অঙ্ক, এদের লসাগু বের করো। কি আছে? বারো, নয়, ছয়, আট, তিন, দশ, অনেকটাই সংখ্যা রয়েছে। চলো আমরা এদের লসাগু সহজ নিয়মে বের করি। দেখো সবটার মধ্যে বেশিরভাগ তিন রয়েছে, তো তিন দিয়ে আগে দিই। তিন চারে তিন তিনে তিন দুইয়ে আটটা নেমে যাবে, তিন এককে আর দশ নেমে যাবে। এবার কত দিয়ে দেওয়া যাবে? আচ্ছা এবার দুই দিয়ে দিই। দুই দুইয়ে চার, তিন নেমে গেল, দুই এককে চার দুইয়ে এক নেমে গেল, পাঁচ দুইয়ে। আবার যদি দুই দিয়ে দিই তাহলে এক তিন এক দুই আর এটা পাঁচ, আর যাবে না, চলে এদের গুণ করে নিই। তিন দিয়ে ছয়, ছয় দিয়ে বারো, তিন বারো ছত্রিশ, আর পাঁচ দিয়ে দশ। তো ছত্রিশকে দশ দিয়ে গুণ করলে হবে তিনশো ষাট, তিনশো ষাট মিনিট। তার মানে ওই ঘন্টাগুলো তিনশো ষাট মিনিট পর পর একবার একসঙ্গে বাজবে, ঠিক আছে। তিনশো ষাট মিনিট পর একসঙ্গে তারা বাজে। এমনিতে তোরা ওরা বারবার বাজ বাজতেই থাকবে যে যখন বাজে, কিন্তু তিনশো ষাট মিনিটে একবার একসঙ্গে বাজবে তারা, ঠিক আছে। তো তিনশো ষাট মিনিট মানে কত ঘন্টা? এটাকে ষাট দিয়ে ভাগ করে নাও, তাহলে ছয় ঘন্টা। তার মানে ছয় ঘন্টা পর পর ওরা একসঙ্গে বাজবে। তো এখানে বলেছে বারো ঘন্টার মধ্যে কবার বাজবে? ছয় ঘন্টাতে যদি একবার হয় তো বারো ঘন্টাতে দুইবার, অপশান সি। চলো এখানে অ্যান্সারগুলো দেওয়া রয়েছে। তারপর হচ্ছে টাইপ সেভেন মিসলেনিয়াস কোশ্চেন। এই কোশ্চেনগুলো অনেকটা একটু হার্ড টাইপের কোশ্চেন মিসলেনিয়াসে রয়েছে, ঠিক আছে। চলো শুরু করি। দুটি মৌলিক সংখ্যা এক্স এবং ওয়াই, এক্স ওয়াইয়ের থেকে ছোট হবে, মানে ওয়াই বড় হবে, ঠিক আছে। এখানে যেটা কথাটা বলা হয়েছে এখানে এক্স ওয়াইয়ের থেকে ছোট হবে। এর এলসিএম হলো একশো একচল্লিশ, তবে ওয়াই মাইনাস ফাইভ এক্সের মান কত? বলছে লসাগু দুটি সংখ্যার একশো একচল্লিশ, ঠিক আছে। এক্স ওয়াই দুটো সংখ্যা রয়েছে, ওদের লসাগু হচ্ছে একশো একচল্লিশ। চলো একশো একচল্লিশকে প্রথমে আমরা ভাঙি। একশো একচল্লিশকে যদি আমরা ভাঙি, তিন দিয়ে যাবে তিন তিনে, আচ্ছা তিন চারে বারো, আর তিন সাতে একুশ, তাহলে তিন আর সাতচল্লিশ দুটো সংখ্যা পাচ্ছি। তার মানে আমরা এই দুটো এলসিএম মানে কি, দুটো সংখ্যার গুণ করলেও এলসিএম হয়, লসাগু হবে। যেহেতু যদি দেখো তিন আর সাতচল্লিশ যদি আমি সংখ্যা দুটো ধরে নিই তাহলে কি হবে, এদের লসাগু একশো একচল্লিশ হবে। যেহেতু এদের লসাগু তো আর অন্যভাবে যাবে না, তো গুণ করে নিতে হবে। তো আমি ধরে নিলাম একটা সংখ্যা হচ্ছে এক্স মানে তিন, আর একটা হচ্ছে সাতচল্লিশ মানে ওয়াই। যেহেতু ওয়াইটা বড় তো ওয়াইয়ের মান হবে সাতচল্লিশ আর এক্সটা ছোট তো এক্সের মান হবে তিন। এবার এখানে বসিয়ে দাও, ওয়াই মানে হচ্ছে সাতচল্লিশ মাইনাস ফাইভ এক্স মানে পাঁচ গুণিত তিন, তাই তো? তাহলে সাতচল্লিশ মাইনাস তিন পাঁচে পনেরো, সাতচল্লিশ থেকে যদি পনেরো বাদ দাও তাহলে কত হবে, পাঁচ সাত থেকে পাঁচ বাদ দুই আর চার থেকে একবার তিন মানে বত্রিশ, অপশন এ, তাই তো? দুটি সংখ্যার এইচসিএফ হলো এগারো এবং তাদের যোগফল একশো বত্রিশ। যদি দুটি সংখ্যায় বিয়াল্লিশের বেশি হয় তবে তাদের পার্থক্য কত? দেখো দুটি সংখ্যার কি বলেছে, এইচসিএফ এগারো মানে গসাগু এগারো বলেছে। আমরা কি জানি যে এখানে যদি আমরা দুটো সংখ্যা বসাই, ঠিক আছে, এখানে যদি আমরা দুটো সংখ্যা বসাই তো এদের পার্থক্য যেটা হবে সেটা হয় গসাগু হবে, না হলে গসাগুর গুণিতক হবে। এটাই তো আমরা জানি। যেমন এর আগের অঙ্কটা সতেরোশো হলো, তো সতেরো উত্তর নিলাম, মানে গসাগু এর গুণিতক হলো, এটাই তো হবে। তার মানে এখানে এটাই তো পার্থক্য, আর পার্থক্যটাই চেয়েছে। তো এই যে পার্থক্যটা হয় গসাগু হবে না হলে গসাগুর গুণিতক হবে, তার মানে এখানে হয় এগারো হবে, না হলে বাইশ হবে, না হলে তেত্রিশ হবে, এরকম কিছু হবে একটা। কিন্তু এখানে অপশানে এগারো আর বাইশ আর রয়েছে, তেত্রিশ নেই, সুতরাং এই তেত্রিশ আর হবে না, হয় উত্তর বাইশ হবে না হলে এগারো হবে, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো আমরা কিভাবে বের করব। এক যোগফল একশো বত্রিশ বলেছে, তো আমরা যদি এগারো উত্তর ধরি ধরে করি তো মিলছে কিনা দেখে নাও। একশো বত্রিশ থেকে এগারো যদি বাদ দিই তো কত হবে, একশো একুশ। একশো একুশকে দুই দিয়ে ভাঙা যাবে না, তো এটা সম্ভব নয়, ঠিক আছে। একশো বত্রিশ থেকে যদি আমরা বাইশ বাদ দিই তাহলে তিন থেকে দুই বাদ এক, একশো দশ। এটাকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হবে পঞ্চান্ন। তার মানে একটা একটা সংখ্যা হবে পঞ্চান্ন আর একটা সংখ্যা হবে বাইশ, যেহেতু বিয়োগ করেছি তো বাইশ যোগ করে দাও, একটা সংখ্যা হবে সাতাত্তর, ঠিক আছে। পঞ্চান্ন আর একটা সংখ্যা হবে সাতাত্তর, এদের পার্থক্য দেখো বাইশ হবে আর এদের যোগফল হবে একশো বত্রিশ।
ঠিক আছে? তাহলে একটা সংখ্যা হচ্ছে পঞ্চান্ন, একটা হচ্ছে সাতাত্তর। তা এখানে কোনটা দিয়ে মিলছে? এগারো দিয়ে মিলছে না, অপশন ডিটা দিয়ে মিলছে। এটা একটা সিম্পল বুদ্ধি হলো, এটা কমন সেন্স, এটা কিন্তু অঙ্কর কোনো নিয়ম নয়, ঠিক আছে? আমি নিজের কমন সেন্সে এটা বললাম যে এইভাবে করা যাবে, যারা অঙ্ক একটু বুঝে ওরা এইভাবে করে দেবে, ঠিক আছে? এছাড়া এই অঙ্কটাকে আর একভাবে করা যায়, আমি তোমাদের দুটোই নিয়ম দেখিয়ে দিচ্ছি। যে একটাকে আমি এগারো এক্স ধরবো, দেখো এগারো গসাগু মানে সংখ্যার মধ্যে এগারো অবশ্যই থাকবে, এগারো দিয়ে ভাগ যাবে, তো একটা এগারো এক্স আর একটা হচ্ছে এগারো ওয়াই, তো দুটো সংখ্যাকে যোগ করে নাও একশো বত্রিশ। তো এগারো কমন নিলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে একশো বত্রিশ, তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত হবে? একশো বত্রিশকে এগারো দিয়ে ভাগ করলে হবে বারো, তো এক্স প্লাস ওয়াই সমান বারো, ঠিক আছে? এবার আমাদের দেখতে হবে যেটা, যে বারো কোন কোন সংখ্যা, মানে আচ্ছা আমরা এখানে দেখো এগারো যোগ এক সমান বারো নিতে পারি, তাই তো? মানে একটা সংখ্যাকে এগারো আর একটা সংখ্যাকে যদি এক ধরি, তো আমরা এগারো এক সমান যদি ধরি তো একশো একুশ হয়ে যাবে, আর একটা সংখ্যা এক ধরলে এগারো দিয়ে গুণ করলে ওটা এগারো থাকবে, কিন্তু বিয়াল্লিশের উপরে দুটো সংখ্যাকে থাকতে হবে, মানে এই জোড়া কাজ দেবে না। তাহলে দশ যোগ দুই সমান হবে বারো, তো একটা সংখ্যা তার মানে একশো দশ আর একটা সংখ্যা হবে বাইশ, এটাও হবে না কারণ এটা মিলছে না, মানে বিয়াল্লিশের উপরে নিয়ে নিয়ে যেতে হবে আমাদের। আর নয় যোগ তিন যদি আমরা করি তাহলে নয় যোগ তিন আমরা যদি করি তাহলে নয় এগারো নিরানব্বই আর তিন এগারো তেত্রিশ, এটাও হবে না কারণ বিয়াল্লিশের উপরে দুটো সংখ্যা হচ্ছে না। আর চার যোগ আট যোগ চার যদি করি তাহলে একটা হবে অষ্টআশি আর একটা হবে চুয়াল্লিশ, এটা বিয়াল্লিশের উপরে হচ্ছে কিন্তু পার্থক্য এদের বাইশ বা এগারো হচ্ছে না, তাই তো? বাই মানে এদের পার্থক্য চুয়াল্লিশ, অপশনেই নেই, তার মানে এটা উত্তর হবে না। তারপরে হচ্ছে আর কি হবে, সাত আর পাঁচ, তো সাত এগারো সাতাত্তর আর পাঁচ এগারো পঞ্চান্ন, এদের পার্থক্য দেখো বাইশ হচ্ছে আর এটা যোগফল একশো বত্রিশ হবে, মানে সাত আর পাঁচের সঙ্গে মিলে যায়, সুতরাং অপশন ডি বাইশ। দুটোই ভালো নিয়ম, যেভাবে করতে পারো যেটা তোমাদের মনে হয়, ঠিক আছে? আর যদি এখনও না বুঝতে পারো তাহলে কম মানে টেলিগ্রামে বলবে বা কমেন্টে বলবে, আমি আবার বুঝিয়ে দেবো। দুটি সংখ্যার এলসিএম তাদের এইচসিএফ এর একশো ছাব্বিশ গুণ, যদি তাদের এইচসিএফ হয় সাত এবং তাদের পার্থক্য এইচসিএফ এর পাঁচ গুণ, তবে দুটি সংখ্যার যোগফল কত? দেখো এই অঙ্কটা একটা টাফের মধ্যেই পড়ে, একদম সিজিএল লেভেলের অঙ্ক বলতে পারো। তো ব্যাপারটা হচ্ছে যে এটা দু হাজার পঁচিশে এসছে। এর অঙ্কটা কিন্তু করার জন্য বীজগণিতের সূত্র জানতে হবে, তাহলে অঙ্ক হবে এবং অনেক বড় হবে, কিন্তু আমি ওইভাবে করব না, আমি শর্টকাটটাই বলে দিই, ঠিক আছে? শর্টকাট এটা হচ্ছে যে দেখো হুম এখানে বলছে তাদের এইচসিএফ হচ্ছে সাত, ঠিক আছে। তো আমি একটা সংখ্যাকে এক্স আর একটা সংখ্যাকে ওয়াই যদি ধরি তাহলে সাত এক্স আর একটা হবে সাত ওয়াই, ঠিক আছে। আচ্ছা, আমি আর অঙ্ক দেখবই না, ডাইরেক্ট এখানে দেখো যোগফল কত, তো এদের যোগফল সমান এখানে চেয়েছে, ঠিক আছে। এখানে সাত যদি কমন নিই এক্স প্লাস ওয়াই, তার মানে তো এক্স প্লাস ওয়াই সমান এখানে যে সংখ্যাটা হবে ওটা সাত দিয়ে ভাগ যাবে, বুঝতে পেরেছ? এক্স প্লাস ওয়াই সমান এখানে যে সংখ্যাটা হবে ওটা সাত দিয়ে ভাগ যাবে, সাত যেহেতু এখানে নিয়ে চলে আসি তো এখানে এই জিজ্ঞাসা চিহ্নতে কী হবে, তার মানে এখানে নিশ্চয় সাতের গুণিতক হবে, ঠিক আছে। তো এখানে অপশানে দেখো সাত দিয়ে কোনটা কোনটা ভাগ যাচ্ছে, এটা তিন সাত একুশ, আট হবে না সাত দিয়ে ভাগ, এটা সাত তিন আটই ছাপ্পান্ন, আর এখানে নামছে কত চার পাঁচ একান্ন, এটাও সাত দিয়ে যাবে না, এটা সাত এককে সাত আর চার ছেচল্লিশ, এটাও সাত দিয়ে যাবে না, এটা সাত দুয়ে চোদ্দো আর দুই একুশ, এটা সাত দিয়ে যাবে, তার মানে অপশান ডি হচ্ছে অ্যান্সার। ওকে, আর কিছু করার দরকার নেই, না হলে অনেক কিছু ভাবতে হবে, একশো ছাব্বিশ গুণ করতে হবে, এটা পাঁচ গুণ একশো মানে পঁয়ত্রিশ হবে, এরকমভাবে করে অনেক ঝামেলা হবে, ঠিক আছে, বাদ দাও। তিরিশ, ছত্রিশ এবং চল্লিশের এলসিএমকে দশ দিয়ে ভাগ করলে ভাগফল পাওয়া যায়, তা এক্সের বর্গের সমান, এক্সের মান কত? তিরিশ, ছত্রিশ আর চল্লিশের এলসিএম আগে বের করে দাও। তিরিশ, ছত্রিশ আর চল্লিশ এলসিএম মানে লসাগু কত হবে, চলো ফটাফট করে নিই। ছত্রিশ আর চল্লিশ, এটা আমরা যদি আচ্ছা দুই দিয়ে দিই ফটাফট, পনেরো আঠারো আর কুড়ি, তিন দিয়ে দিলে এটা তিন পাঁচে পনেরো, আচ্ছা আবার দুই দিয়ে দিই, তিন দিয়ে যাবে তো দুই দিয়ে দিই, আগে ছোটোগুলো দিয়ে দিই, পনেরো নয় আর দশ, তিন দিয়ে দিলে হবে এটা পাঁচ, এটা হবে তিন আর এটা দশ, তাই তো? তাহলে দু দুয়ে চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, আর ষাটকে যদি তিন দিয়ে করি তো তাহলে আঠারো একশো আশি। আচ্ছা এখানে আর একবার তো যাবে ওটা, উফ, এটা পাঁচ দিয়ে আর একবার যাবে না, পাঁচ একে পাঁচ আর এটা হবে দুই, ওকে, আর এখানে তিন নামবে তাই তো, হুম, তাহলে দুই দিয়ে চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, আর এখানে তিন ছয় একশো আশি, আর দুই দিয়ে গুণ করলে হবে তিনশো ষাট। তো এদের লসাগু হচ্ছে তিনশো ষাট। এবার তিনশো ষাটকে দশ দিয়ে ভাগ করো, তিনশো ষাটকে দশ দিয়ে ভাগ করলে তাহলে ছত্রিশ, বলে যে ভাগফল পাওয়া যায় সেটা হচ্ছে এক্সের বর্গ, তো ছত্রিশটা কার বর্গ? ছয়ের বর্গ, তো এক্সের মান হচ্ছে ছয়, অপশন বি। ওকে, সহজ অঙ্ক, এতে কোনো ঝামেলা নেই। জেড হলো সবচেয়ে ছোট চার অঙ্কের সংখ্যা যা চব্বিশ এবং ছত্রিশ দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য। এই সংখ্যাটি চল্লিশ দ্বারা ভাগ করলে ভাগশেষ জেড পাওয়া যায়, জেডের বর্গ কত? তো এখানে দুটো জেড রয়েছে, ঠিক আছে, একটা জেড আলাদা একটা জেড আলাদা, এটা ভাগশেষ জেড আর এটা হবে এদের ওই সংখ্যাটা, ঠিক আছে। তো সংখ্যাটা বের করার জন্য চব্বিশ আর ছত্রিশের প্রথমে লসাগু বের করা। চব্বিশ আর ছত্রিশের লসাগু কত হবে? বাহাত্তর, ঠিক আছে। এবার বাহাত্তর হলো, কিন্তু এখানে তো ছোট চার অঙ্কের সংখ্যা বলেছে, বাহাত্তর তো চার অঙ্কের না দুই অঙ্কের, তার মানে বাহাত্তরের গুণিতক হবে। তো বাহাত্তরকে গুণ করে নিয়ে যাও, বাহাত্তরকে যদি দশ দিয়ে গুণ করো তো সাতশো কুড়ি হবে, তার মানে ওটা তিন অঙ্কের হয়ে যাচ্ছে। তো মোটামুটি আমরা কত দিয়ে গুণ করব বাহাত্তরকে? চোদ্দো দিয়ে গুণ করি, ঠিক আছে, চোদ্দো বা পনেরো, চোদ্দো দিয়ে করি, চার দুই আট, চার সাথে আঠাশ, আচ্ছা একবারে করি, চোদ্দো দুই আঠাশ আর সাত চোদ্দো আটানব্বই, একশো, বাহ খুব কাছাকাছিতে নিয়ে চলে এসেছি, এক হাজার আটই হবে, কারণ যদি তেরো দিয়ে করতে যাই তাহলে তিন অঙ্কে চলে আসবে, ঠিক আছে। তার মানে সংখ্যাটি হচ্ছে এক হাজার আট। এবার এটাকে চল্লিশ দিয়ে ভাগ করো, চল্লিশ দিয়ে যদি ভাগ করো এক হাজারকে তো এক হাজার তো মিলে যাবে, ভাগশেষ আট থেকে যাবে, আমি আর ভাগ করতে যাচ্ছি না, ঠিক আছে। এটাকে যদি চল্লিশ দিয়ে ভাগ করো তুমি, চলো করেই দিই, চল্লিশ এককে চল্লিশ নামছে কত ছয় আট, আর চার পনেরো ষাট মানে ছশো, তাই তো, মানে আট হবে আর কি। এক হাজারকে চল্লিশ দিয়ে ভাগ যাবে, ভাগশেষ হচ্ছে আট। এবার এখানে ভাগশেষ কী পেয়েছি আমরা আট, আর এখানে বলেছে জেড পাওয়া যায়, তার মানে ছোট জেডের মান হচ্ছে আট, আর এর বর্গ কত, তো আটের বর্গ হবে চৌষট্টি, অপশন ডি। একশো বিরানব্বই চারশো আশি এর এলসিএম হলো একশো এর একশো গুণের থেকে ষাট বেশি, এক্সের মান কত? তো একশো বিরানব্বই আর চারশো আশির এলসিএম আগে বের করো। একশো বিরানব্বই আর চারশো আশির যদি এলসিএম বের করি, একদম বড় সংখ্যা দিয়ে দিই আমি, তো এটা কত দিয়ে হবে? আচ্ছা আগে চার দিয়ে দিই, বড় সংখ্যা না দিয়ে, চার দিয়ে দিলে চার চারে ষোলো, চার আটে বত্রিশ, আর এটা হবে চার বারো আটচল্লিশ একশো কুড়ি, তাই তো। আর তারপরে এটা চব্বিশ দিয়ে দিই, একদম বড়, তাহলে তাহলে চব্বিশ দিয়ে আটচল্লিশ আর পাঁচ চব্বিশে একশো কুড়ি, ঠিক আছে। তাহলে লসাগু কত হবে? চার চব্বিশে ছিয়ানব্বই, ছিয়ানব্বই দুয়ে একশো বিরানব্বই, একশো বিরানব্বইকে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি তাহলে কত হবে? একশো বিরানব্বইকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ দুয়ে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছিচল্লিশ আর পাঁচ একে পাঁচ চার নয়, নশো ষাট হবে, ঠিক আছে। তো নশো ষাট, তো বলছে এলসিএম হচ্ছে নশো ষাট, তো এলসিএমটা বলছে এক্সের একশো গুণের থেকে ষাট বেশি। তো এটা দেখো নশো ষাটটা দেখো নয়ের একশো গুণ মানে নশো প্লাস ষাট, তো নয়ের একশো গুণের থেকে ষাট বেশি, অর্থাৎ এক্সের মান হবে অপশন ডি নয়। এমনিতে বোঝা যাচ্ছে যে নয় গুণিত একশো সমান যোগ ষাট সমান নশো ষাট, তাহলে নয়ের একশো গুণের থেকে মানে এক্সের একশো গুণ বলেছিল, তো নয়ের একশো গুণের থেকে ষাট বেশি হলে এক্সের মান হয়ে গেল নয়। ওকে, তারপরে লাস্ট অঙ্ক কি বলছে, যদি প্রথমে একশো দশটি প্রাকৃতিক সংখ্যার এলসিএম হয় এন, তবে প্রথমে একশো পনেরোটি প্রাকৃতিক সংখ্যার এলসিএম কত হবে? আচ্ছা, একশো দশটা প্রাকৃতিক সংখ্যার লসাগু বলেছে এন, ঠিক আছে থাকুক। এবার একশো পনেরোটি সংখ্যা, তো নতুন কটা সংখ্যা হচ্ছে, এটা এক দুই তিন করে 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 একশো দশটি সংখ্যা যোগ ছিল যাদের লসাগু এন করা ছিল। এবার নতুন সংখ্যা যোগ হবে একশো এগারো, একশো বারো, একশো তেরো, একশো চোদ্দো, একশো পনেরো। তো এবার আমাদের কাজ হবে এই সংখ্যাগুলোকে ভাঙো। এটা ভাঙলে কত হবে, এটা ভাঙলে হবে তিন তিনে নয়, তিন দিয়ে যদি ভাঙি তিন তিনে নয় আর তিন সাত একুশ, তিন আর সাঁইত্রিশ, এটা তো জোড় সংখ্যা মানে আরামসে ভাঙা যাবে, দুই চার যা হোক যা হোক, আমি আর এটা ভাঙছি না। আচ্ছা দুই গুণ ছাপ্পান্ন আরও হবে, এটা এটা আমি ভাঙছি না, ঠিক আছে। একশো তেরোকে ভাঙা যাচ্ছে না, একশো চোদ্দো জোড় সংখ্যা মানে ভাঙা যাবে, একশো পনেরো ভাঙা যাবে, ঠিক আছে। তাহলে একশো তেরো ভাঙা যাচ্ছে না। এবার এখানে যেটা দেখতে হবে, দেখো একশো এগারোকে আমরা ভেঙেছি তো তিন আর সাঁইত্রিশ পেয়েছি, তার মানে এক থেকে একশো দশের মধ্যে যেহেতু তিন আর সাঁইত্রিশ ঢুকে আছে, তো ওগুলো অবশ্যই কাউন্ট হয়ে গেছে, দরকার নেই আমাদের। একশো বারো দুই আর ছাপ্পান্ন পেয়েছি, ওগুলো কাউন্ট হয়ে গেছে। একশো তেরো দেখো ভাঙছে না, তার মানে এটা এখনও পর্যন্ত কাউন্ট হয়নি। তো আমরা একশো পনেরো যখন পর্যন্ত লসাগু বের করতে যাব, তো একশো তেরো আর আগের লসাগুটা হবে একশো তেরো গুণিত এন, অপশান ডি। ওকে, তো এই পর্যন্তই, ওকে, thank you.